দ্রুত আপনারা নির্বাচন দিন, না হলে আপনাদের অবস্থা হবে ছাইরা দে মা কান্দে বাঁচি। এদিক আর ওদিক করে ছয় মাসেও যখন কিছু করতে পারেননি, আর পারবেন না, এমনটি মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ আব্দুস সালাম। বগুড়ায় বিভিন্ন দাবিতে জেলা বিএনপির উদ্যোগে এক বিশাল জনসভায় এসব কথা বলেন তিনি। এ সময় তিনি অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে আরও বলেন, বিএনপিও চায় আপনারা যেন ব্যর্থ না হন, তাই তো দ্রুত নির্বাচন দিয়ে জনগণের হারানো ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার আহ্বান জানান অন্তর্বর্তী সরকারকে।
নির্বাচন যে কোনো সময় হবে, এই সরকারের উপায় নাই, উপায় নাই। আর কয়দিন পরে ছাইড়া দে মা কাইন্দা বাঁচির অবস্থা হবে। দেশ চালাইতে না পারলে কি করবে? এর জন্য তো আমরা বলেছি, আমরা তো এই সরকারকে সাপোর্ট করি, নির্বাচন হবে, এখন থেকে প্রস্তুতি নেন। আজকে ডক্টর ইউনূস সাহেব, আপনি সময় নষ্ট করে ফেলেছেন, ছয় মাস সময় আপনি অতিবাহিত করে ফেলছেন। তাহলে এদিক আর ওদিক করে সংস্কার করবেন কি করবেন না বলে কি করবেন ডিসাইডই করতে পারেন নাই। এই জন্যই বলে আপনার দ্বারা আর তেমন কিছু সম্ভব হবে না। এখন আমরা চাই আপনি যাতে ব্যর্থ না হন। আপনার সফলতা হবে একটাই, শেখ হাসিনাকে আমরা বিদায় করেছি। শেখ হাসিনা কোন নির্বাচিত সরকার ছিল না। শেখ হাসিনা এই দেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার ছিল না। শেখ হাসিনা ছিল ভারতের নির্বাচিত সরকার। সেই কারণে মানুষের ভোটের অধিকার যেটা ছিনতাই হয়েছিল, আল্লাহর হস্তে আপনি সেই মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেন। এখন নির্বাচনী চ্যাপ্টার খুলেন, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেন। এই দাবি নেওয়া বলছি আমরা, জিনিসপত্রের দাম কমাতে হবে, এইটা করতে হবে, এইটা করতে হবে। এই সরকার আর কিছুই পারবে না। ছয় মাস হয়েছে আওয়ামী লীগ আমলে যে ব্যবসায়ীদের সিন্ডিকেট হয়েছিল, সেই সিন্ডিকেট কি ভাঙতে পেরেছে? পারে নাই। শেখ হাসিনার নামে, ওবায়দুল কাদেরের নামে, আমার তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী কামাল আইজি সহ যারা গণহত্যা চালিয়েছে, এখন পর্যন্ত একটা মামলা শুরু করতে পারেন নাই। যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা হল তারেক রহমান, আপনি প্রমাণ করেছেন। আমি ইনশাআল্লাহ যে জিয়াউর রহমান সফল হয়েছিলেন এই দেশে, বেগম খালেদা জিয়া সফল হয়েছিলেন, আগামী নির্বাচনে এই দেশের প্রধানমন্ত্রী তারেক রহমান হবে ইনশাআল্লাহ।
সোমবার শহরের আলতাফুন্নেসা খেলার মাঠে জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশার সভাপতিত্বে উপস্থিত ছিলেন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বক্তারা অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে আরও বলেন, দ্রুত নির্বাচন দিয়ে জনগণের ভোটাধিকার ফিরিয়ে না দিলে এবার জনগণকে সাথে নিয়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আমরা মাঠে নামব।
অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচন দিয়ে দেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে দেশকে আপনারা মুক্ত করুন। নইলে দেশের জনগণ আবার কিন্তু ঐক্যবদ্ধ হয়ে আমরা কিন্তু একসঙ্গে আবার মাঠে নামবো।
এছাড়াও তারা আরও বলেন, বিএনপি শতবার জেল খেটে হেনস্থার শিকার হয়েছে, তবুও অন্যান্য মুনাফিকদের মতো আওয়ামী লীগের নিচে আশ্রয় নেয়নি।
তারেক রহমানের নেতৃত্বে সতেরো বছর ধরে এই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা হাজার হাজার মামলা খেয়েছে, শত শতবার জেল গেছে, ভোটের টাকা রক্তে রাজপথে রঞ্জিত করেছে, তবু তারা আপোষ করে নাই। যখন আমার ভাইরা ওই জীবন দিয়েছিল, তখন এই বাংলাদেশে ওই মুনাফিকরা নিজের জীবন বাঁচানোর জন্য ওই ছাত্রলীগের কাপড় নিয়ে মাথা দিয়ে জীবন বাঁচিয়েছে।
জনসভায় জেলার বিভিন্ন উপজেলা থেকে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মীরা অংশ নেন।